নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Yamaha F Z S version three B S six এবং Yamaha F Z S version two B S four এর যে আরপিএম স্ক্রু, যে আমরা আরপিএম অ্যাডজাস্ট করতে যে আরপিএম আপ ডাউন করে, সেটাকে বেড়ে গেলে বা কমাতে চাই, কমে গেলে বাড়াতে চাই, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় অনেকে মিস্টেক করি এই দুইটা মোটরসাইকেলের যে এয়ার মিক্সার স্ক্রু দিয়ে আমরা অনেক সময় আরপিএম আপ অ্যান্ড ডাউন করে থাকি, যেটা এয়ার মিক্সার হচ্ছে ফুয়েলের জন্য, fuel set up, mileage set আপের জন্য। তো এইটার আরপিএম দুইটা মোটরসাইকেলের F Z S version three B S six এবং F Z S version two B S four এর এই দুইটা মোটরসাইকেলের আরপিএম স্ক্রু কোথায় থাকে, কিভাবে সেট করা যায়, কোথায় আছে, সেটা আজকে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে যে F Z S version three, F Z S version two mileage যদি কম পান, টিউনিং যদি আপনি করতে চান, সেক্ষেত্রে এই দুইটা বাইকেরই মাইলেজ টিউনিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পেয়ে যাবেন, অথবা চ্যানেলে ঢুকে সেই ভিডিও দুটি দেখে আসবেন যেখানে টিউনিং করার সেট আপ ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে। তো এই ভিডিওতে আরপিএম স্ক্রু, আরপিএম সেট কোথায় থাকে, স্ক্রু কোথায় থাকে, যে মিস্টেক যেটা হয় অনেকে জানেই না যে কোথায় আরপিএম স্ক্রু থাকে, কিভাবে সেট করতে হয়, সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো এখানে একটু খেয়াল করুন, এটা হচ্ছে Yamaha Deluxe F Z S version three B S six. দেখুন নিচের দিকে আপনাদেরকে একটু ভালো করে দেখাই আমি নিচের দিক থেকে ক্যাটালাইটিক কনভার্টার, এই যে খেয়াল করুন, এই যে দেখুন অক্সিজেন সেন্সর এবং ক্যাটালাইটিক কনভার্টার লাগানো আছে, এটা হচ্ছে বিএস সিক্স। তো এইটার এবং F Z version two R P M screw দেখাবো নিচের দিক থেকে, অপোজিট সাইড থেকে টোটাল বডির সাথে দেখুন খেয়াল করুন, যেখানে এক্সেলেটর কেবিল, এই যে এই কেবিলটা লাগানো আছে, এই কেবিলটার সাথেই দেখুন খেয়াল করুন, এই যে নিচে এই যে স্ক্রুটা দেখছেন, এইটাই হলো আরপিএম স্ক্রু। আরপিএম অ্যাডজাস্ট করতে চাইলে এটা দিয়ে আপনারা করবেন, কখনো এয়ার মিক্সার এয়ার মিক্সার যে স্ক্রু থাকে সেটা দিয়ে আপনারা কখনো করবেন না। এই যে দেখুন, আর এটা হচ্ছে আরপিএম স্ক্রু, এইটাকে খুলে এই উপরেরটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু, কখনো এইটা দিয়ে অ্যাডজাস্ট করবেন না আপনারা, কারণ তাহলে মাইলেজ আপনারা একুরেট পাবেন না, মাইলেজের কিন্তু আপ ডাউন হয়ে যাবে। এটা হচ্ছে শুধু এয়ার মিক্স করার জন্য, ফুয়েলের সাথে অ্যাডজাস্ট করার জন্য এই স্ক্রুটা ব্যবহার করা। এটা দিয়ে অনেকেই আরপিএম আপ ডাউন করে, কিন্তু এটা রং মেথড, এভাবে কখনো আপনারা আরপিএম অ্যাডজাস্ট করবেন না। আরপিএম অ্যাডজাস্ট করতে হলে এই নাটটাকে, দশ নম্বর নাটটাকে খুলে এলকি দুই নম্বর এলকি দিয়ে এখান থেকে আরপিএমটাকে আপনারা অ্যাডজাস্ট বা সেট আপ করে নেবেন, এটা দিয়ে করবেন না। উপরেরটা হচ্ছে এয়ার মিক্সারের। তো এটা হলো F Z S version three Yamaha Deluxe B S six এর কথা বললাম। এই বিএস সিক্স যাদের আছে আপনারা এবং মেকানিক ভাই যারা আছেন যখন করবেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে F Z S version two B S four, এইটারও স্ক্রুটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। যে দেখুন টোটাল আছে, এটা হচ্ছে টোটাল, টোটাল বডিতেই একই জায়গায় দেখুন এইখানে নিচের দিকে, এই যে আমার আঙ্গুলের মাথায় খেয়াল করুন, এই যে নিচের দিকে এখানে একটা নাট আছে, এই নাটটাকে খুলে দুই নাম্বার এলকি দিয়ে এখান থেকে অ্যাডজাস্ট করবেন আরপিএম যদি বাড়াতে হয় বা কমাতে হয় এখান থেকে, এটা দিয়ে করবেন না, এটা দিয়ে কখনো ভুলেও করবেন না। এটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু, আমি আবারও বলছি, এটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু। এই এয়ারের সাথে ফুয়েলের সাথে রিলেটেড। এটা থেকে যদি আপনি কমান মাইলেজ ড্রপ করবে, অতএব এখান থেকে কমাবেন, এই নিচের থেকে। এফজেডএস ভার্সন টু, হ্যাঁ খেয়াল রাখবেন, অনেক মেকানিক ভাইরা জানে না, যারা নতুন কাজ শিখতেছে তারা জানে না, ঢাকার বাইরে অনেকেই আছে তারা জানে না। তো তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এফজেডএস ভার্সন টু যদি আসে বা ভার্সন থ্রি যদি আপনাদের কাছে আসে, তাহলে এভাবে আরপিএম স্ক্রু অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।